কফিন মিছিল নিয়ে ডিসি চত্বর থেকে রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছে আমরা একটা নামাজ পড়েছি শহীদের জানাজার নামাজ সেইখানে আমাদের উপর গুলি চালাইছে পুলিশ ককটেল মারতে একের পর এক দেখেন আমাদের এইখানে হাজার হাজার ভাই শত শত বোন ককটেল আর রাবার বলে এবং টিয়ার ছেলে ইসা হবে আমারই হয়ে গেছে সামনে কোনো রাস্তা ছিল না পিছনে বেরোনোর কোন পথ ছিল না মাঝে আমাদের বোনেরা ছিল আমরা তাদেরকে না পারছি তাদেরকে ফেলে যাইতে না পারছি তাদেরকে নিয়ে যাইতে বিভিসি খামার একটা অবস্থা এই অবস্থায় প্রশাসন যারা বাহিনী আছে আমাদেরকে পেছনেও যাওয়ার সুযোগ দিচ্ছে না সামনেও যাওয়ার অনবরত শুধু হচ্ছে ককটেল নিক্ষেপ করছে না আবার বুলেট নিক্ষেপ করছে পিছন দিকে সামনে অনেকেই ওই ই পার হয়ে আসতে গিয়ে অনেকে আহত হয়েছে কারো হাত ভাঙছে কারোর পা ভাঙছে সবাই অনেকে ইঞ্জুর অনেকে ইঞ্জুর খুবই খারাপ অবস্থা অনেকের সেন্সলেস হয়ে যাচ্ছে আমাদের মেয়েরা আমাদের আমরা তাও একটা বড় দেয়ার ঢকিয়ে যেখানে ভিতরে শিখছিল সেখানের ভিতরে বাধা ছিল আমরা আসছি কিন্তু আমাদের বোনরা আসতে পারে না তারা এখন মার খাচ্ছে আমরা আমাদের বোনদের যতগুলো যতটুকু উদ্ধার করছি অনেকেই সবাইকে বলতে চায় আমাদের জীবন গেলে যাবে আপনারা গোটা বাংলাদেশ গোটা জাতির কাছে আমাদের একটাই বার্তা আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয় প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান সহ গোটা বাংলাদেশকে রক্ষা করুন সবাই রাজপথে নেমে আসুন ঢাকা বিশ্ববিদ্যালয়কে আজকে আমাদের ঢাকাবাসী আজকে জাতিকেই রক্ষা করতে হবে পুরো জাতি এই চলে আসুন পুরো জাতি ঢাকা বিশ্ববিদ্যালয় সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেমে আসুন ঢাকাবাসী যারা আসেন আশেপাশের যারা আছেন সকলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে আসুন ব্যারিকেড না এই লড়াই আমাদের মুক্তির লড়াই আমাদের বোনেদের আমাদের ভাইদের বারবার শহীদ করা হচ্ছে সেই শহীদের জানাজা পরে আমরা যখন কফিন মিছিল দিচ্ছিলাম সেখানেও আমাদেরকে উপরে স্যান্ডউইচ করে ঋষি চত্বর এবং টিসি দুপাশ থেকে আমাদেরকে তখকে মেরে রাবার বলে ফেরেন আমাদেরকে কি আসেন মেরে আহত করা হচ্ছে এখনো মারা হচ্ছে